ফলহারিণী অমাবস্যা বা ষোড়শী পূজা। ফলহারিণী অমাবস্যা বা ষোড়শী পূজা আমাদের হিন্দু তথা সনাতন শাস্ত্রে বারো মাসে যে ভিন্ন ভিন্ন অমাবস্যার উল্লেখ আছে, তার মধ্যে প্রত্যেকটি অমাবস্যার পৃথক পৃথক নাম এবং প্রত্যেকটি পৃথক পৃথক নাম সমন্বিত অমাবস্যার পৃথক পৃথক তাৎপর্য রয়েছে। যেমন দীপান্বিতা অমাবস্যা, তাতে ধন লাভ বা লক্ষ্মী লাভের জন্য উল্লেখযোগ্য। আবার রটন্তী চতুর্দশী বা রটন্তী চতুর্দশী সংলগ্ন অমাবস্যা, যা শত্রু নিধনের জন্য শাস্ত্রে উল্লেখযোগ্য বলে মান্যতা দেওয়া হয়েছে। তদনুরূপ জ্যৈষ্ঠ অমাবস্যা তথা ফলহারিণী বা ষোড়শী পূজা, যে দিনকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজ শক্তি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করছিলেন, এই দিন ষোড়শী পূজা এবং ফলহারিণী অমাবস্যা রূপে খ্যাত। ফলহারিণী অমাবস্যায় বিশেষ করে সরস ফল দিয়ে, অর্থাৎ রস বিশিষ্ট ফলযোগে রস বিশিষ্ট ফল দিয়ে মায়ের পূজা এবং বিভিন্ন তন্ত্র প্রয়োগাদির জন্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। আবার এই ফলহারিণী অমাবস্যাতেই বিভিন্ন বা নানাবিধ তন্ত্রোক্ত ক্রিয়া, টোটকা, কর্ম প্রয়োগের মাধ্যমে নানাবিধ সমস্যার সমাধানের কথাও শাস্ত্রে উল্লেখ রয়েছে, যার মধ্যে শত্রু দমন হোক, যার মধ্যে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকার প্রেমজ সম্পর্ক অর্থাৎ দাম্পত্য বা সাংসারিক সম্পর্কের অবনতি বা দূরত্বকে হ্রাস করার জন্য যে কোনো কিছুর প্রয়োগ হোক, যার মধ্যে ধন বৃদ্ধি, সুখ শান্তি সম্ভব, ঐশ্বর্য ইত্যাদি লাভের জন্য লক্ষ্মী বা শ্রী বৃদ্ধির বিভিন্ন প্রয়োগ হোক, যে কোনো প্রকার ক্রিয়ার প্রয়োগাদি অথবা তার সুফল লাভ করার জন্য এই দিন বিভিন্ন ক্ষেত্রে তন্ত্র এবং জ্যোতিষের প্রয়োগ আদির মাধ্যমে তা উপলব্ধি করা যেতে পারে। বহুবিধ প্রয়োগ রয়েছে, যার মধ্যে খুব উল্লেখযোগ্য একটি হচ্ছে মনস্কামনা পূরণের জন্য। এবার মনস্কামনা পূর্তি বা পূরণ বলতে যে কোনো ধরনের মনস্কামনা হতে পারে, তা আর্থিক ক্ষেত্রে হতে পারে, কর্মপ্রাপ্তির জন্য হতে পারে, শারীরিক সুস্থতার জন্য হতে পারে, বিবাহ ক্ষেত্রে হতে পারে, যে কোনো প্রকার মনস্কামনা পূরণের জন্য প্রথমত একটি উপায়, সাদা যে তিল বাজারে উপলব্ধ সেই সাদা তিল নিয়ে এসে তা বেটে গঙ্গা জলের সঙ্গে মিশ্রিত করে ওই দিন থেকে শুরু করে প্রত্যহ সেই জল দ্বারা শিবলিঙ্গে মহাদেবের অভিষেক করতে হবে। অর্থাৎ গৃহে যে শিবলিঙ্গ স্থিত সেই শিবলিঙ্গে একটি বিল্লপত্র জ্ঞাপন করে ওই যে মিশ্রণটি তৈরি হলো সেই মিশ্রণটি দ্বারা মহাদেবের অভিষেক বা রুদ্রাভিষেক করলে এবং সেই দিন থেকে শুরু করে পর পর যদি তা নিয়মিতভাবে প্রত্যহ চালিয়ে যাওয়া যায় তাতে নিশ্চিত রূপে মনস্কামনা পূরণ হয়। এবার এই শিব স্নান বা অভিষেকের যে জল বা দ্রব্য রয়েছে তা তুলসী বা যে কোনো জাতীয় কাঁটাযুক্ত গাছ ব্যতীত বাস্তুর যে কোনো গাছের গোড়ায় ফেললে তাতে বাস্তুর দোষ হ্রাস ঘটে বা নিবৃত্তি ঘটে।
তবে এই যে গঙ্গা জলের সঙ্গে সাদা তিল বেটে মিশ্রণ তৈরি, তা প্রত্যহ প্রত্যেক দিনেরটি প্রত্যহ করতে হবে। এটি শুরু হবে ওই ষোড়শী পূজা বা ফলহারিণী অমাবস্যা থেকে। এরপর অন্যের প্রতি আকৃষ্ট হওয়া, অর্থাৎ নিজ স্ত্রী নিজের, অর্থাৎ আপনি বিবাহিত, সেক্ষেত্রে আপনার স্ত্রী বা আপনার স্বামী অথবা নিজের ভালোবাসার বা প্রেমিক বা প্রেমিকার যে বিষয়, সেক্ষেত্রে অন্য মানুষ, তৃতীয় ব্যক্তির যদি তাতে মধ্যস্থতা, তৃতীয় ব্যক্তির ইন্টারফারেন্স শুরু হয়, অর্থাৎ তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বা নিজের স্বামী স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকার অন্যত্র যদি কোনো রকম এক্সট্রা ম্যারিটোরিয়াল অ্যাফেয়ার বা অপ্রত্যাশিত সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রেও এই ষোড়শী পূজা বা সেক্ষেত্রে ফলহারিণী পূজার দিন তার থেকেও মুক্তি লাভের বহুবিধ প্রয়োগ আছে। এক্ষেত্রে যদি দেখা যায় এই জাতীয় কোনো সমস্যা তৈরি হয়েছে, তখন স্বামী বা স্ত্রী বা যেই হোক, প্রেমিক প্রেমিকা যেই হোক, সে যখন ওই দিন অন্য মানুষের সঙ্গে বা পূর্বেও হতে পারে অন্য তার যে সম্পর্ক যার সাথে স্থাপন হয়েছে তার সঙ্গে মেলামেশা করে, দেখা করে, সাক্ষাৎ করে বাড়িতে যখন ফিরে আসছে, তার যে পরনের গায়ের যে জামা কাপড় বা বস্ত্রটি রয়েছে, সেই বস্ত্র বা জামা কাপড় যেটা সে তখন ছেড়ে রাখছে, সে খুলে রাখছে ধোয়া বা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, সেই বস্ত্রটিকে আগে থেকে সঞ্চয় করে বা সেটাকে নিয়ে রেখে দিতে হবে। এবং ওই অমাবস্যার রাত্রে তার চার মাথার রাত, অর্থাৎ চার রাস্তা, সেই চার রাস্তার মোড়ে নিয়ে গিয়ে তাতে কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে তা পা দিয়ে পিষে দিয়ে চলে আসতে হবে, পেছন ফিরে তাকানো যাবে না। এই ক্রিয়াটি ওই দিন থেকে শুরু করে অন্তত পরপর তিনটি অমাবস্যা, অর্থাৎ পরপর তিন মাস চালিয়ে যেতে হবে। তাতে নিজের স্বামী বা স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকার অন্যের প্রতি আকৃষ্ট হওয়ার যে প্রবণতা, সেইটি হ্রাস পাবে। আবার শত্রু দমনের জন্য যদি প্রয়োগাদির দিকে আমরা দেখি, বট গাছের শেকড় সেই দিন জলের সঙ্গে পিষে বা বেটে তাতে শ্মশান থেকে নিয়ে আসা ছাই, শ্মশানের যে ছাই, শবদাহের যে ছাই, সেই ছাই নিয়ে এসে তা মিশ্রিত করে যে মিশ্রণ তৈরি হয়, তা যদি ওই রাত্রে নিজের শত্রুর গায়ে কোনোভাবে ভুলবশতও লাগিয়ে দেওয়া যায়, তাতে শত্রু নাশ বা শত্রু দমন হয়। তবে এই প্রত্যেকটি ক্রিয়াই যা বলেছি এবং আমি উল্লেখ করব, সবকিছুই নিয়মিত বেশ কয়েক মাস ধরে চালিয়ে যেতে হবে। আর সর্বশেষ আমি বলি যে শত্রুর হাত থেকে রক্ষার জন্য আরেকটি উপায় এই দিন অব্যর্থ ফল দেয়, সেটি হচ্ছে ওই দিন থেকে শুরু করে প্রত্যহ গৃহে যে শিবলিঙ্গ, তার মাথায় প্রথমে একটি বিল্লপত্র জ্ঞাপন করে তারপরে কালো তিল এবং সর্ষের তেল তার মাথায় দিতে হবে, অর্থাৎ রুদ্রাভিষেক, সেখানে রুদ্রাভিষেক প্রথমটি হবে কালো তিল দিয়ে, তারপরে হবে সাদা সর্ষের তেল দিয়ে, এবং তারপর পুনরায় পরিষ্কার জল বা গঙ্গা জল দিয়ে তাকে ধুয়ে মুছে আসনে তুলে সাধ্যানুসারে প্রত্যহ নিত্য পূজা যেভাবে করা হয় সেইভাবে সেটি করতে হবে। এবং এই স্নানের দ্রব্য বা জল তুলসী বা কাঁটা জাতীয় গাছ ব্যতীত বাস্তুর যে কোনো গাছের গোড়ায় ফেলতে হবে। এতে কি হবে?
এতেও কিন্তু শত্রু নাশ, এবং যদি কেউ আপনার উপর কোনো রকম যে আমি অভিচারী ক্রিয়া বলে থাকি বা ব্ল্যাক ম্যাজিক, তারও যদি প্রয়োগ করে থাকে, সেটিরও হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়, সেটিরও হাত থেকে রক্ষা পাওয়া যায়। এরকম বহুবিধ প্রয়োগ আছে। তবে মূলত সর্বাপেক্ষা আমরা যে কোনো অমাবস্যা পূর্ণিমা তিথিগুলিকে এইভাবে নিজেদের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করে থাকি। তবে সেটি না করে স্বাভাবিকভাবে দেবী কৃপা লাভের জন্য, অর্থাৎ দেবী প্রীতি কামও যদি আশীর্বাদ আশীর্বাদ প্রাপ্তির জন্য মায়ের পূজা অর্চনা করা যায়, দেবী প্রীত বা তুষ্ট হলে সমস্যাটা যে কোনো প্রকারই হোক না কেন তার সমাধান কিন্তু এমনিই হবে। তো এটা মাথায় রেখে প্রত্যেক অমাবস্যাকে কাজে লাগাতে হবে।